অনেকদিন যাবৎ সিলেট যাওয়া হয় না, ভাবলাম এই সুন্দর ওয়েদারে যদি সিলেট ভ্রমণ করা যায় তাহলে খুব একটা খারাপ হয় না। সেই সাথে সিলেটে যাওয়ার জন্য ছোট ভাই রহিম প্রায় প্রতিদিন ফোন করেই যাচ্ছে, তাই আর দেরি না করে ফুল ফ্যামিলি নিয়ে রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। আমাদের এবারের প্ল্যান আছে সিলেটের বেশ কয়েকদিন থাকবো আর সিলেটের সুনামধন্য পর্যটন কেন্দ্রগুলি খুব রিল্যাক্সে ঘুরে বেড়াবো। যতবারই সিলেট আসি একদম দৌড়ের উপরে থাকতে হয়। একদিকে ঝনঝনাঝন ট্রেন চলছে ব্রিজের উপর থেকে, বিভিন্ন সময় বিভিন্ন হকার আসছে ট্রেনের মধ্যে, আর যারা বাবু এটা ওটা কিনে খাচ্ছে। আমি কিন্তু ব্যস্ত ট্রেনের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে সবুজ প্রকৃতি দেখতে, কারণ সিলেট এর শ্রীমঙ্গল পাওয়ার আগেই শুধু সবুজ আর সবুজ। ট্রেনের জানালা দিয়ে মুখ বের করা একদম উচিত নয়, কারণ এতে করে বড় গাছের আঘাত লাগতে পারে, আবার বাইরে কেউ পাথর বা লাঠি দিয়ে আঘাত করে ছিনতাই করতে পারে। কিন্তু প্রকৃতির অসাধারণ পরিবেশ দেখে আমি খুব সাবধানে মাথা বের করে একদম প্রাণ ভরে নিঃশ্বাস নিতে লাগলাম।
হাই বাবা, হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি সিলেটে।
যারা যারার আম্মু সামনের সিটে বসছে, আর আমি বরাবরের মতোই কন্যারাশি হওয়ার কারণে এবারও ট্রেনের সিটে সুন্দরী সিঙ্গেল আপুর সিট হয়েছে আমার।
আমরা এখন অবস্থান করছি শ্রীমঙ্গল রেল স্টেশনে, শ্রীমঙ্গল স্টেশন আর কি। তো এটা মোটামুটি এখানে পাঁচ মিনিটের মতো ওয়েট করার কথা। এই সেই শ্রীমঙ্গল যেখানে আসলে ম্যাক্সিমাম বাংলাদেশের টি গার্ডেন যেগুলো আছে সেই জিনিসগুলো এখানে কিন্তু আছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, না অনেক রোদ, মেঘলা মেঘলা ভাব। সিলেট আসার জন্য একদম সবচাইতে ভালো যে এনভায়রনমেন্ট লাগে সেটাই হচ্ছে এখন। আশা করি আমাদের এবারের সিলেট ভ্রমণটা অনেক সুন্দর হবে।
বর্তমান সময়ের ট্রেন ভ্রমণের সময় সবচাইতে বড় বিড়ম্বনা হচ্ছে তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়াদের টাকা কালেকশন। তারা সাধারণ যাত্রীদের খুব বেশি হেনস্থা করে। আমরা লম্বা একটা ট্রেন ভ্রমণ শেষ করে পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সিলেট স্টেশনে। সিলেট স্টেশন খুব বেশি ব্যস্ত না হলেও সরকারি ছুটির দিনগুলোতে কিন্তু মোটামুটি ভালোই লোক দেখা যায়।
ট্রেন থেকে নেমে দেখলাম চারিদিকে একদম পরিষ্কার, কিন্তু তার দুই তিন মিনিট পরেই বৃষ্টি এসে আমাদের বলে দিল, তোমাদের এই বৃষ্টির নগরীতে স্বাগতম হে মুসাফির। তারপর আমরা সিএনজি নিয়ে বৃষ্টি ভেজা সিলেট স্টেশন থেকে দরগা গেট চলে আসি।
আমরা ফার্স্টে দরগা গেট আসি। দরগা গেট আসার পর ওখান থেকে একটু সামনের দিকে, এটা জায়গাটার নাম হচ্ছে আম্বারখানা গেটের তো সামনের পয়েন্টে, এই পয়েন্টে আসলে এখান থেকে কোম্পানিগঞ্জের সিএনজি পাওয়া যায়। লোকাল ভাড়া হচ্ছে এখান থেকে সত্তর টাকা কোম্পানিগঞ্জে, আর ভোলাগঞ্জে ভাড়া হচ্ছে একশো টাকা। কিন্তু আপনি যদি এটা খোঁজাখুঁজি করেন ওই দরগা গেট বা ধরেন যদি খোঁজাখুঁজি করতে থাকেন আম্বারখানা, তাহলে কিন্তু পাবেন না, আপনাকে একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে।
আমরা সিএনজি নিয়ে সেখান থেকে চলে আসি কোম্পানিগঞ্জ উপজেলার ছোট ভাই রহিমের বাসায়। আমরা খুব টায়ার্ড থাকার কারণে এই দিন আর কোথাও বের হতে পারিনি।
দেখে তো এখন ফিল ফ্রি ফিল হচ্ছে।
আমরা অলরেডি চলে আসছি। এটা হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলা গেট। ঠিক আছে, এখন সামনের দিকে আগাই, প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতার মধ্যে ঢুকছে, একবার আবার বের হচ্ছি।
আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। পরবর্তী ব্লগ সিলেটের খুবই আকর্ষণীয় জায়গা আপনাদের সাথে নিয়ে যাব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাব্বির দা নবাবের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।